হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজি আর আলু দিয়ে খুব সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে সুজি স্ন্যাক্স বানিয়ে সন্ধ্যার চায়ের সঙ্গে খেতে পারেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। আর এই স্ন্যাক্সটা আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। চলুন বন্ধুরা, তাহলে সুজি দিয়ে আমি কিভাবে স্ন্যাক্স বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে কড়াইতে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ জল নিলাম। আর এখানে প্রথমে সুজির ডো বানিয়ে নিতে হবে। আর আমি 2 কাপ জলের জন্য 1 কাপ সুজি ব্যবহার করতে হবে। এক কথায় আপনারা যে জায়গাতে সুজি নেবেন সেই জায়গাতে করে ডবল পরিমাণ জল দেবেন, তাহলে সুজির ডোটা একদম পারফেক্ট হবে। এরপর জলে আপনার হাফ চামচ লবণ, চিলি ফ্লেক্স দিলাম। এখানে আমি 5-6টা শুকনো লঙ্কা কাঁচি দিয়ে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এরপর কিছু কারি পাতা কুচি দিলাম, আর কারি পাতাটাকে একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। 1 চামচ রান্নার সাদা তেল দিলাম। আর বন্ধুরা, এখানে আমি 1 চামচ চাট মশলা দিয়েছি। আর চাট মশলা দেবার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। আপনারা চাট মশলার পরিবর্তে এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। একটু টক ঝাল মিষ্টি হবে, স্ন্যাক্সটা খেতে খুবই ভালো লাগবে। এরপর এখানে জলটা প্রথমে ভালো করে ফুটিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে এখানে সুজি অল্প অল্প করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে যাব। আর বন্ধুরা, এখানে সুজি একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দিয়ে এখানে নাড়াচাড়া করে নিয়ে ডো বানিয়ে নিতে হবে। আর প্রথমে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে এখানে অল্প অল্প করে সুজি দিয়ে ডো বানিয়ে নিতে হবে। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের মাঝামাঝি রেখে এখানে সুজির ডো বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদেরকে আবারও বলছি, আপনারা যে জায়গাতে করে সুজি নেবেন তার ডবল পরিমাণ জল দেবেন, তাহলে এখানে সুজির ডোটা খুব পারফেক্ট হবে। দেখুন বন্ধুরা, এখানে সুজির ডোটা কড়াই থেকে ছাড়তে শুরু করেছে, তার মানে এখানে সুজিটা পুরোপুরি ডোয়ে পরিণত হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এখানে মিডিয়াম সাইজে দুটো সেদ্ধ আলু আমি আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম। আলু সেদ্ধ দেবার পর এখানে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা থালাতে তুলে নেবার পর আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, যাতে এখানে হাতে তাপটা সহ্য করতে পারে। ঠিক সেই রকম অবস্থায় সুজিটা আমি হাতে আবারও কিছুটা তেল নিয়ে এইভাবে ভালো করে মেখে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি সুজি ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হাতে সামান্য তেল মাখিয়ে নিয়ে এইভাবে ছোট ছোট বলের আকারে সুজির ডো নেবার পর এইভাবে হাতের তালুতে রেখে চ্যাপটা করে নেব। দেখুন ঠিক এইভাবে আমি গোল আকারে এখানে স্ন্যাক্সগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লম্বা করেও বানিয়ে নিতে পারেন। ঠিক এইভাবে ছোট করে সুজির ডো নেবার পর একটা বল আকারে বানিয়ে নিলাম। তারপর হাতের তালুতে রেখে একটু চ্যাপটা করে নেব। দেখুন এক কথায় কাবাব যেভাবে বানায় ঠিক সেইভাবে এখানে বানিয়ে নিতে হবে। আর এখানে আমি মিডিয়াম সাইজের স্ন্যাক্স বানাচ্ছি, আপনারা চাইলে এর চাইতে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি একই রকমভাবে সবগুলো বানিয়ে নেব। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে আমি সব স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি। আর স্ন্যাক্সগুলো দেখুন দেখতে খুব ভালো লাগছে। এরপর সুজি স্ন্যাক্স ভাজবার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে স্ন্যাক্সগুলো ভেজে নেব। আর এখানে স্ন্যাক্স ভাজবার সঙ্গে সঙ্গে উল্টে দেবেন না, প্রথমে আমি 2 থেকে 3 মিনিট এখানে অপেক্ষা করেছি, তারপর এখানে উল্টে দেব। আর যেহেতু এখানে সুজি স্ন্যাক্স, তাই তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর মিনিট 3-4 পর এখানে স্ন্যাক্সগুলো উল্টে দেব, যাতে উল্টো পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়। দেখুন এইভাবে উল্টে পাল্টে দিয়ে আমি দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। আর দেখুন ঠিক এইভাবে উল্টে পাল্টে দিয়ে এখানে আমি স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি। আর বন্ধুদেরকে আবারও বলছি, এখানে স্ন্যাক্স তেলে দেবার পর সঙ্গে সঙ্গে উল্টে দেবেন না, 3 থেকে 4 মিনিট অপেক্ষা করবার পর এখানে আমি উল্টে পাল্টে দিয়ে এখানে স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি। আর দেখুন ঠিক এইরকম কালার করে ভেজে নিতে হবে, তাহলে দেখতেও খুব ভালো লাগবে। আর এখানে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে, যাতে ভেতরের দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়। দেখুন এই স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। এরপর এই স্ন্যাক্সগুলো আমি তুলে নেবার পর একই রকমভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে বাকি স্ন্যাক্সগুলো ভেজে নেব। তাই বন্ধুরা ঘরে সুজি থাকলে মাত্র 1 কাপ সুজি আর সেদ্ধ আলু দিয়ে এই মুখরোচক স্ন্যাক্সটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা একবার হলেও আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়।
দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমি সব স্ন্যাক্স ভেজে নিয়েছি। এরপর আমি দেখুন বন্ধুরা, এখানে স্ন্যাক্সগুলো কতটা মুচমুচে হয়েছে। আশা করি আপনারা এখানে আওয়াজটা শুনে বুঝতে পারছে। তাই বন্ধুরা, দেরি না করে বাড়িতে সুজি থাকলে ঝটপট এই স্ন্যাক্সটা বানিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।